শুরু হচ্ছে জাইমান মাহাদিন বিমানের প্রতিনিধি এবং আকবর সুলতান ব্যক্তিগত কালো জার্সি। তৃতীয় সেট। তৃতীয় সেটের খেলায় আমরা দেখতে পাচ্ছি আকবর 5, জাইমান 0। এর মধ্য দিয়ে জাইমান 1, আকবর 1, 1 all. Akbar Sultan Tanmoy serve, সবুজ জার্সি জাইমান মাহাদিন 2। জাইমান রেডি ছিলেন না, আকবর জানালেন। আবার শুরু, সবুজ জার্সি জাইমান মাহাদিন 3, আকবর সুলতান 1। জাইমান মাহাদিন 4, আকবর 1। 4-1। এর মধ্যে দিয়ে জাইমান মাহাদিনের আরো একটি পয়েন্ট। অসাধারণ। খেলাটি 5 পয়েন্টে সর্বোচ্চ তিনটি পয়েন্ট, তিনটি সেট, খেলাটি 5 সেটে, দুঃখিত, খেলাটি 5 সেটে, 5 সেটের মধ্যে সর্বোচ্চ 3 সেটে যে বিজয়ী হবেন সেই আসলে ফাইনালি বিজয়ী। আমাদের খেলা চলছে। বিমানের প্রতিনিধি জাইমান মাহাদিন সবুজ এবং কালো জার্সিতে আকবর সুলতান ব্যক্তিগত। জাইমান মাহাদিন 7, আকবর সুলতান 2। জাইমান স্যার, এর মধ্য দিয়ে করতালি উচ্ছ্বাস দর্শকের। জাইমান 8, আকবর 2। জাইমান 9, পরপর দুই সেটে জাইমানের বিজয়। এই সেটেও জাইমানের আসলে বিজয়ী সম্ভাব্য 10, আর একটি পয়েন্টের অপেক্ষা। খেলার ফলাফল ইতিমধ্যে আমরা বুঝে গেছি, কারণ পরপর দুই সেটে ও আকবর 2, জাইমান 11, পরপর 3 সেটে বিজয়ী হয়ে আজকের বিজয়ী জাইমান।